এক মাশরাফি পুরো একটি তরুণ জাতির আইডল হিসেবে ছিলেন এ বাংলার বুকে, কিন্তু সেই মাশরাফি কিসের ভয়ে আজ রক্তের উপর পা দিয়ে সেই পুরো তরুণ জাতির সাথে বেইমানি করলো? এ বাংলার বুকে এক মাশরাফির হার না মানা যুদ্ধ ছিল হাজারো তরুণের প্রেরণা। কোন কারণে মুখে কালো ব্যাস বেঁধে চুপ করে আছেন তা হয়তো আর কারোরই বাকি নয়। তাই তো আজ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এতদূর ঘুরপাক করতে করতে মাশরাফিকে দুয়ে দিলেন বাংলার ছাত্ররা। যে নিজেই একসময় এই মাশরাফিকে আইডল মানত, সে বালক বালিকায় আজ ঘৃণার চোখে দেখছে মাশরাফি বিন মুর্তজা নামের এক দামাল ছেলেকে। হ্যাঁ, এর পিছনে কারণে ইতিমধ্যে সবার জানা, গৌরব থেকে লজ্জা। বাংলাদেশের ক্রিকেটের সাবেক অধিনায়ক, ইতিহাসের সর্বকালের সেরা অধিনায়ক ক্যাপ্টেন ফ্যান্টাস্টি নামের মাশরাফি বিন মুর্তজা তার সমস্ত সম্মান হারিয়েছেন এই বাংলার মাটিতে। তিনি একসময় নায়ক ছিলেন, কিন্তু এখন তিনি অপমান ও অপমানের সম্মুখীন। ওহ ক্যাপ্টেন my captain নামের পোস্টারের আজ গালি দিচ্ছেন তারই আইডলরা। নিজের ছবিতে বিকৃতি অল্পনা আঁকিয়ে দিচ্ছে ছাত্ররা। প্রিয় দর্শক, আপনাদের কাছে ছাত্রছাত্রীদের করা এরকম কাজকে কেমন মনে হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।